শুভেচ্ছা সবাইকে। আজকের ভিডিওতে আমরা একটি আশ্চর্যজনক বিষয় নিয়ে আলোচনা করব, কুরআনের মুজিজা এবং এর মধ্যে লুকোনো ভবিষ্যৎ প্রযুক্তির ইঙ্গিত। মাত্র এক শতাব্দী আগেও ভিডিও কল, উড়োজাহাজ বা অন্ধত্ব নিরাময়ের মতো প্রযুক্তি কল্পনার বাইরে ছিল। কিন্তু আপনি কি জানেন, চোদ্দশো বছর আগে অবতীর্ণ কুরআনে এসবের ইঙ্গিত পাওয়া যায়? কুরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি এমন একটি কিতাব যা সব যুগের জন্য সূক্ষ্ম বার্তা ও নিদর্শনে পরিপূর্ণ। আজ আমরা সাতটি মুজিজার মাধ্যমে দেখব কিভাবে কুরআন আধুনিক প্রযুক্তির পূর্বাভাস দিয়েছে। চলুন শুরু করা যাক। এক, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের ঘটনা, ভিডিও কল ও হলোগ্রামের ইঙ্গিত। সূরা আন-নামল সাতাশ আটত্রিশ থেকে চল্লিশে সুলাইমান আলাইহিস সালামের একটি অলৌকিক ঘটনার বর্ণনা আছে। তিনি সেবার রানীর সিংহাসন, যা হাজার কিলোমিটার দূরে ইয়ামানে ছিল, চোখের পলকে দামেস্কে নিয়ে আসতে চেয়েছিলেন। কুরআনের বর্ণনা অনুসারে পবিত্র কিতাবের জ্ঞানী একজন ব্যক্তি সিংহাসনটি সেখানে হাজির করেন, হয় শারীরিকভাবে নয়তো এর চিত্র প্রদর্শনের মাধ্যমে। আশ্চর্যজনকভাবে তারা সিংহাসনের চারপাশের মানুষ ও তাদের কণ্ঠস্বরও দেখতে ও শুনতে পান। এই ঘটনা কি আজকের ভিডিও কনফারেন্সিং, টেলিভিশন সম্প্রচার বা হলোগ্রাফিক প্রযুক্তির ইঙ্গিত দেয় না? আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা এখন মুহূর্তের মধ্যে ছবি ও শব্দ পাঠাতে পারি। উনিশশো সত্তরের দশকে ভিডিও কলের প্রথম প্রোটোটাইপ তৈরি হয় এবং আজ জুম, স্কাইপ বা হলোগ্রামের মতো প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনের অংশ। চোদ্দশো বছর আগে এমন একটি ঘটনার বর্ণনা কিভাবে সম্ভব, যদি না এটি ঐশ্বরিক জ্ঞানের ফলাফল হয়? দুই, পশুদের ভাষা বোঝা, জৈব প্রযুক্তি ও প্রাণী যোগাযোগ। সূরা আন-নামল সাতাশ আঠারো থেকে বাইশে বর্ণিত হয়েছে যে সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়া ও পাখিদের ভাষা বুঝতেন এবং তাদের সাথে যোগাযোগ করতেন। এই মুজিজা কি শুধুই অলৌকিক ঘটনা, নাকি এটি ভবিষ্যৎ প্রযুক্তির দিকে ইঙ্গিত করে? আজ আমরা প্রাণীদের যোগাযোগ পদ্ধতি অধ্যয়ন করছি। উদাহরণস্বরূপ, বিজ্ঞানীরা ডলফিনের সোনার ক্ষমতা ব্যবহার করে সামুদ্রিক মাইন শনাক্ত করছেন। কুকুরের ঘ্রাণশক্তি মাদক শনাক্তকরণে ব্যবহৃত হয় এবং ইঁদুরের সংবেদনশীল নাকের সাহায্যে ভূমির মাইন শনাক্ত করা হয়। গবেষণায় দেখা গেছে প্রাণীদের মধ্যে জটিল যোগাযোগ ব্যবস্থা রয়েছে। উদাহরণস্বরূপ, দুই হাজার তেইশ সালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আমরা পাখি ও তিমির শব্দ বিশ্লেষণ করতে শুরু করেছি। এই মুজিজা আমাদেরকে বলে যে ভবিষ্যতে প্রাণীদের সাথে আরও উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি হতে পারে, যা আমাদের দৈনন্দিন কাজে নতুন সম্ভাবনা উন্মোচন করবে। তিন, বাতাসের নিয়ন্ত্রণ, বিমান ও এয়ারোডাইনামিক্স। সূরা সাবা চৌত্রিশ বারোতে বলা হয়েছে যে সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাসকে অনুগত করা হয়েছিল, যা তাকে এক মাসের পথ একদিন অতিক্রম করতে সক্ষম করত। এই আয়াত কি আধুনিক বিমান প্রযুক্তির ইঙ্গিত দেয় না?
আজকের উড়োজাহাজ বাতাসের গতি ও চাপ ব্যবহার করে হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে পারে কয়েক ঘন্টায়। উনিশশো তিন সালে রাইট ব্রাদার্স প্রথম সফল উড়োজাহাজের পরীক্ষা চালান। আজ বোয়িং সেভেন ফোর সেভেন বা এয়ারবাস এ থ্রি এইটের মতো বিমান দিয়ে আমরা একদিনে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে যেতে পারি। কুরআনের এই আয়াত মানুষকে বাতাসের শক্তি ব্যবহার করে দ্রুত ভ্রমণের সম্ভাবনা কল্পনা করতে অনুপ্রাণিত করেছে, যা আজ বাস্তবে রূপ নিয়েছে। চার, আগুন থেকে রক্ষা, অগ্নি প্রতিরোধী উপাদান। সূরা আল আম্বিয়া একুশ উনসত্তরে বর্ণিত হয়েছে যে ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আল্লাহর হুকুমে আগুন তাকে বা তার পোশাককে স্পর্শ করেনি। এই মুজিজা কেবল অলৌকিক ঘটনাই নয়, এটি ভবিষ্যৎ প্রযুক্তির দিকেও ইঙ্গিত দেয়। উনিশশো ষাটের দশকে নোমেক্স ও কেবলারের মতো অগ্নিপ্রতিরোধী উপাদান আবিষ্কৃত হয়। নোমেক্স তিনশো সত্তর ডিগ্রি সেলসিয়াস এবং কেভলার চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ সহ্য করতে পারে। এই উপাদানগুলো অগ্নি নির্বাপকদের জন্য প্রতিরক্ষামূলক পোশাক তৈরিতে ব্যবহৃত হয়। এই আয়াত মানুষকে আগুন থেকে সুরক্ষার সম্ভাবনা কল্পনা করতে শিখিয়েছে, যা আজ আমরা প্রযুক্তির মাধ্যমে অর্জন করেছি। পাঁচ, পাথর থেকে পানি, খনন প্রযুক্তি। সূরা বাকারা দুই ষাটে বর্ণিত হয়েছে যে মুসা আলাইসাল্লাম তার লাঠি দিয়ে পাথরে আঘাত করলে বারোটি ঝর্ণা বেরিয়ে আসে। এই অলৌকিক ঘটনা ভূগর্ভস্থ পানি উত্তোলনের সম্ভাবনার দিকে ইঙ্গিত করে। ঊনবিংশ শতাব্দীতে ড্রিলিং প্রযুক্তির উদ্ভাবনের মাধ্যমে আমরা ভূগর্ভ থেকে পানি, তেল এবং গ্যাস উত্তোলন শুরু করি। আজকের আধুনিক ড্রিলিং মেশিনগুলো মরুভূমির মাঝেও পানির উৎস খুঁজে বের করতে পারে। কোরআনের এই আয়াত মানুষকে ভূগর্ভের সম্পদ আহরণের সম্ভাবনা কল্পনা করতে অনুপ্রাণিত করেছে, যা আজ অর্জন করা সম্ভব হয়েছে। ছয়, জন্মান্ধ নিরাময়, চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি। সূরা আল ইমরান তিন উনপঞ্চাশে ঈসা আলাইসাল্লাম বলেন যে তিনি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করতে পারেন। এই মুজিজা চিকিৎসা বিজ্ঞানের সম্ভাবনার দিকে ইঙ্গিত দেয়। দুই হাজার বিশ সালের দশকে জিন থেরাপি ও স্টেম সেল চিকিৎসার মাধ্যমে কিছু ধরনের জন্মান্ধতের চিকিৎসা সম্ভব হয়েছে। একইভাবে উনিশশো চল্লিশের দশকে কুষ্ঠরোগের চিকিৎসা আবিষ্কৃত হয় এবং আজ এটি প্রায় নির্মূল হয়েছে। এই আয়াত আমাদেরকে শেখায় যে যে কোনো রোগের নিরাময় সম্ভব যদি আমরা গবেষণা চালিয়ে যাই। সাত, জিনদের নিয়ন্ত্রণ, কৃত্রিম বুদ্ধিমত্তা বা রোবোটিক্স কি? সূরা সাবা তেরো তেরোতে বর্ণিত হয়েছে যে সুলাইমান আলাইসাল্লাম জিনদের নিয়ন্ত্রণ করে বিভিন্ন কাজে ব্যবহার করতেন, যেমন সমুদ্রে ডুব দিয়ে রত্ন সংগ্রহ বা জটিল কাঠামো নির্মাণ। ইসলামিক পণ্ডিত বদিউজ্জামান সাঈদ নুরসি বলেন, এই মুজিজা ভবিষ্যৎ প্রযুক্তির ইঙ্গিত দেয়, যেখানে অদৃশ্য শক্তি বা বুদ্ধিমান সত্তাকে নিয়ন্ত্রণ করে মানুষের কাজে লাগানো যেতে পারে। এটি কি কৃত্রিম বুদ্ধিমত্তা বা রোবোটিক্সের দিকে ইঙ্গিত দেয়? আজ আমরা এআই ব্যবহার করে জটিল কাজ সম্পন্ন করছি, যেমন স্বয়ংক্রিয় গাড়ি, ড্রোন বা শিল্প রোবট। যদিও এই বিষয়টি এখনও পুরোপুরি রহস্যময়, তবে ভবিষ্যতে আমরা আরও উন্নত প্রযুক্তি আবিষ্কার করতে পারি যা কুরআনের এই ইঙ্গিতের সাথে মিলে যায়। কেন কুরআনে সরাসরি উল্লেখ নেই?
আপনি এখন ভাবছেন যে কুরআনে কেন এই প্রযুক্তিগুলো সরাসরি উল্লেখ করা হলো না? কারণ কুরআনের প্রধান উদ্দেশ্য হল তাওহিদ, পরকাল, নবুয়ত ও ইবাদতের শিক্ষা দেওয়া। এটি বিজ্ঞানের পাঠ্যপুস্তক নয়। তবে আল্লাহ সর্বজ্ঞ হিসেবে মানুষের জন্য প্রযুক্তিগত অগ্রগতির ইঙ্গিত দিয়েছেন সূক্ষ্মভাবে, যাতে সব যুগের মানুষ এটি বুঝতে পারে। যদি এই আবিষ্কারগুলো সরাসরি উল্লেখ করা হতো, তাহলে পূর্ববর্তী শতাব্দীর মানুষের কাছে এটি অবাস্তব মনে হতো এবং কুরআনের সার্বজনীনতা ক্ষুণ্ণ হতো। এছাড়া জীবন একটি পরীক্ষা, সবকিছু স্পষ্ট করে দেওয়া হলে মানুষের স্বাধীন ইচ্ছাশক্তি ও বিশ্বাসের পরীক্ষা অর্থহীন হতো। তাই কুরআন এই ইঙ্গিতগুলো দিয়েছে আলামতের মাধ্যমে, যাতে চিন্তাশীল মানুষ নিজে গবেষণা করে সত্য খুঁজে পায়। উপসংহার: কুরআনের এই সাতটি মুজিজা আমাদের দেখায় এটি কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি ঐশ্বরিক কিতাব যা সব যুগের জন্য প্রাসঙ্গিক। ভিডিও কল থেকে শুরু করে বিমান, অগ্নি প্রতিরোধী উপাদান, খনন প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, এমনকি ভবিষ্যৎ এআই, এই সবের ইঙ্গিত কুরআনে লুকানো রয়েছে। এই আয়াতগুলো প্রমাণ করে যে কুরআন কোনো মানুষের রচনা হতে পারে না, এটি শুধুমাত্র সেই সত্তার বাণী হতে পারে যিনি সময় ও স্থানের ঊর্ধ্বে, আল্লাহ। আমরা হয়তো কুরআনের রহস্যের সামান্য অংশই আবিষ্কার করেছি। ভবিষ্যতে নতুন প্রযুক্তির সাথে সাথে আরও অনেক নিদর্শন প্রকাশিত হবে। তখন কেউ কেউ এর মাধ্যমে ইমানে দৃঢ় হবেন, আর কেউ হয়তো নতুন অজুহাত খুঁজবেন। আপনার মতামত কি? কমেন্টে জানান এবং ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। ইসলামের সত্যকে জানুন এবং নিজের জীবনকে আলোকিত করুন। এই সত্যের বাণী শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, ছড়িয়ে দিন আপনার আপনজন ও বন্ধুদের মাঝে। আমাদের ভিডিওগুলো শেয়ার করে ইসলামের এই সত্যকে সবার মাঝে পৌঁছে দেওয়ার বিশাল সওয়াবের অংশীদার হন। আপনার প্রতিটি লাইক আমাদের দেয় নতুন করে কাজ করার অনুপ্রেরণা। তাই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আপনার প্রতিটি মতামতকে গুরুত্ব দেই। ইসলামের সঠিক জ্ঞান নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান এবং বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। সত্যকে জানতে আমাদের পাশেই থাকুন। জাজাকাল্লাহ খায়রান।